বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Z.I School2020. প্রিয় শিক্ষার্থীরা, আমরা অধ্যায় 9 বিস্তার পরিমাপ নিয়ে আলোচনা করব। আধুনিক পরিসংখ্যানের জনক স্যার রোনাল্ড ফিশারের, অর্থাৎ পরিসর মানে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান +1, অর্থাৎ বিস্তার পরিমাপ আমাদের আগের বইয়ে ছিল বিস্তার পরিমাপ। বর্তমান যেই কারিকুলাম, এই কারিকুলামে আছে আমাদের পরিসংখ্যান অধ্যায় ১৭। এখান থেকে আমরা প্রিয় শিক্ষার্থীরা ফাইনাল ম্যাচের নিবেশন সারণী ব্যবহার করে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়, শ্রেণী ব্যক্তি ওভার, অর্থাৎ এই অঙ্কটা আমরা আগে করেছিলাম, দেওয়া আছে 1 থেকে 4 ওভারে রান সংখ্যা 24, 5 থেকে 8 ওভারে 32, 9 থেকে 12 ওভার পর্যন্ত রান হলো 36, আর 13 থেকে 16 পর্যন্ত 38, 17 থেকে 20 পর্যন্ত 30। এখন আমরা এই অঙ্কটাই করার জন্য শ্রেণীব্যাপ্তি ওভার, শ্রেণী মধ্যবিন্দু, রান সংখ্যা, ক্রমযোজিত রান সংখ্যা, ক্রমযোজিত ফ্রিকোয়েন্সি, পরম মান xi minus ME অর্থাৎ মধ্যক থেকে গড়, পরম মান FI xi minus ME অর্থাৎ মধ্যক। এখানে শ্রেণী ব্যবধান দেওয়া আছে 1 থেকে 4, 5 থেকে 8, 9 থেকে 12, 13 থেকে 16, 17 থেকে 20, অর্থাৎ 2.5 আসলো। 1 এবং 4 যোগ করলে 2 দিয়ে ভাগ করলে 2.5 হবে, 5 আর 8 যোগ করলে 13, 6.5। রান সংখ্যা আমার দেওয়া আছে 1 থেকে 4 ওভারে 24, 5 থেকে 8 32, 9 থেকে 12 36, 13 থেকে 16 38, 17 থেকে 20 30, যোগ করলে 160। ক্রমযোজিত গণসংখ্যা প্রিয় শিক্ষার্থীরা দেখো মনোযোগ দাও, 24 24, 24 সাথে 32 যোগ করলে 56, 56 36 যোগ করলে 92, 92 এর সাথে 38 যোগ করলে 130, 130-র সাথে 30 যোগ করলে 160। এখন xi আর mi কীভাবে বের করে? xi এর মান হলো আমাদের এই যে 2.5 আর মিন অর্থাৎ 11.62, অর্থাৎ 2.5 থেকে 11.62 ভাগ করলে -9.17 থাকে। কিন্তু পরম মানের ভিতরে বলি, পরম মানের ভিতরে ধনাত্মক থাকুক আর ঋণাত্মক থাকুক সবসময় ধনাত্মক হবে। ঠিক অনুরূপভাবে একই, এটা যদি একই হয় এটাও একই, এইভাবে আমরা বের করলাম। বের করার পরে FI অর্থাৎ এই পরম মান xi minus me এই মানের সাথে FI আমরা কি করব, যোগ করব। আমরা যোগ করব FI।
এফআই যোগ করবো এই 24-এর সাথে এই মানটা 9.17 যোগ করব না, সরি গুণ করব। গুণ কীভাবে আমরা করব? 24-এর সাথে 9.17 গুণ করলে 220.08 হবে। আবার 32 এর সাথে 5.17 গুণ করলে 165.44। এরকমভাবে আমরা গুণ করে ক্যালকুলেটরে এরপর আবার যোগ করব, যোগ করলে 740.0.08, মানে 740.08 হয়। আর গণসংখ্যা হলো 160। এখন আমরা যদি সূত্র প্রয়োগ করি, মধ্যক M E L plus N by 2 minus F C into H by F M, 9 plus 160 by 2 minus 56 into 4, 4 করে বসছে, এফ এম এর মান হলো 36। এবার 2 দিয়ে 160-এর ভাগ দিলে 80 মাইনাস 56, আর এটা আমাদের রইল। এরপরে 80 থেকে 56 বিয়োগ করলে 24, 24-এর 4 দিয়ে গুণ করে 36 দিয়ে ভাগ দিলে 2.67, অর্থাৎ 9 আর 2 11.67। এখানে এলটা কি? এলটা হলো 9, এফসি হলো 56, FM 36, H হলো 4, এন হলো গণসংখ্যা। মধ্যক হতে নির্ণীত গড় ব্যবধান সামেশন এফআই পরম মান এক্সআই মাইনাস এম ই পরম মান বাই এন 740.08 ভাগ দিলে 60 দিয়ে 4.6। এই যে আমাদের প্রিয় শিক্ষার্থীরা, এই যে এফ এম বা এইচ, এইচটা হলো শ্রেণী অবদান আর এল হইলো আমাদের, এটা যদি আমরা যদি এই অঙ্কে চলে যাই, এলটা কীভাবে আসলো 9, এল হলো আমাদের 9, কী হবে? অর্থাৎ যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এই যে এই শ্রেণীতে মধ্যক অবস্থিত এই হলো 9। তারপরে আমাদের আসলো কি, এই যে এই জায়গায় আসলো আমাদের এফসি ক্রমযোজিত গণসংখ্যা এফ এম 36। তাহলে আমরা আবার আরেকটু পিছনের দিকে যাই, 9 ক্রমযোজিত গণসংখ্যা এফআই, অর্থাৎ এই যে 56 আমাদের আছে। তারপরে আছে আমাদের এই যে আমরা যদি যাই দেখি এই শ্রেণী ব্যবধান 8 36, এন হলো 160, মান বসা দিলে এত হবে। তারপরে মধ্যগত নির্ণীত গড় ব্যবধান আমরা বুঝলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলবো, আমার চ্যানেলটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে।